হরে দিন দুনিয়ার মালিক, বহু জঙ্গল মে তন্না তন্না করে ঘুরে খুঁজে এসেছি, কোথাও একটি শিকার পেলাম না মালিক। রে মালিক, তুই আমাকে একটি শিকার মিলিয়ে দে। যদি আমাকে একটি শিকার মিলিয়ে না দিস, তাহলে যে আমার বাল বাচ্চা না খেয়ে মরবে মালিক। রে মালিক, আমাকে একটা শিকার মিলিয়ে দে। না, ওই ওই আমার বড় মাঝে বড্ড লড়াই লাগিয়েছে, যাই যাই আমি গিয়ে দেখে আসি।
কে কোথায় আছো? আমাকে বাঁচাও, আমাকে ছেড়ে দাও ডাকাত।
কেউ তোমাকে বাঁচাতে আসবে না সুন্দরী,
আমার কাছে কোনো কিছু নেই ডাকাত, আমাকে তুমি যেতে দাও।
কোনো কিছু আমি তোমার কাছ থেকে পাবার আসেনি। তোমার রূপ লাবণ্য জৈবনে আমাকে এখানে টেনে এনেছে। এই মুহূর্তে আমি তোমাকে বড় মাঝ থেকে নিয়ে যাব আমার আস্তানায়।
কে আমাকে বাঁচাও?
কেউ নেই।
কে কোথায় আছো?
কেউ আসবে না সুন্দরী এখানে। চলো তুমি আমার আস্তানায় চলো।
তোর সাথে আমি যাবো না, তোর সাথে আমি কিছু।
যাবে না? না গেলে আমি তোমাকে জোরে করে নিয়ে যাবো।
বল তুই কোন আছিস?
আমি আমি বনের ডাকাত।
ডাকাত! আমার বনে মাঝে কিসলি আয়া ডাকাত, যা পালিয়ে যা এখান থেকে।
পালিয়ে যাবো?
হ্যাঁ হ্যাঁ পালিয়ে যাবে।
তুই বনমাঝে থাকিস, তোর নাম হয়েছে বনরাজ, আর আমি বনমাঝে ডাকাতি করি। আমি হয়েছে ডাকু সরকার। সামান্য একটা বনমাঝের ভয়ে আমি এই জঙ্গল ছেড়ে দিয়ে যেতে পারি না।
হ্যাঁ ডাকো, তোমাকে যেতে হবে, এই তো আমার হাতে লাঠি দিয়ে তোমার মাথাটা উড়িয়ে দেবো।
রঙ্গিলাল, তোমার সঙ্গে আমার কোনো শত্রুতা নেই। তুমি এই বনমাঝে থাকো, আমি ডাকু এই বনমাঝে থাকি। তুমি যখন এক নারীর ইজ্জত রক্ষা করতে এই বনমাঝে ছুটে এসেছ, আমি তো ডাকাত মানুষ, আজ থেকে তোমার সম্মুখে এই তরবারি ফেলে দিয়ে অর্থ করেছি, তোমার সম্মুখে দাঁড়িয়ে আমি প্রতিজ্ঞা করেছি, আজ থেকে আমি জীবনে আর কোনোদিন ডাকাতি করবো না। ডাকাতি আস্তানা ছেড়ে দিয়ে চলে যাবো এই রাস্তায়, রাস্তায় গিয়ে রিক্সা চালাবো। তাতে যদি আমার পেটে ভাত না জোটে, প্রয়োজন হলে এই বাজারে গিয়ে মশার গোলামি করবো। তাতে যদি আমার পেট না ভরে, তাহলে মাটি কামড়িয়ে তোমার কোনোদিন এই বনমাঝে ডাকাতি করবো না। তোমার সম্মুখে আমি অদা করে গেলাম।
সাবাস সাবাস ডাকু। আরে বল তো কোন আছিস? মানবী আছিস না মানবী আছিস?
আমি যে একজন মানবী আছি।
ডাকাতকে একশো টাকা পুরস্কার দিয়েছে। তো মানবী আছিস, তত আমার মাঝি আছিস।
তুমি আমাকে
আরে লড়কা আমার দাদাজি।
তুমি আমাকে শয়তানের হাত থেকে বাঁচিয়েছ, সেজন্যে তোমাকে ধন্যবাদ। এবং আজ থেকে তুমি আমার ধর্মের পিতা।
আরে মাঝি, আমি জঙ্গলি আদমি আছি, ছোট জাত আছি, তো আমাকে পিতা বলি হলে মাঝি,
হ্যাঁ বাবা।
তাহলে তো আমার মাঝি আছিস, আরে লড়কা আমার দাদাজি আছে।
না বাবা, আমার এগুলো শিশুটি আমার স্বামী হন।
আরে দিন দুনিয়ার মালিক, এই সবে তোমার খেলা মালিক, তুই পাহাড়কে দরিয়া বানাতে পারিস আর দরিয়াকে পাহাড় বানাতে পারিস। মাঝি, আমার বাপজি কো আমার কোন বাদে। এবার মাঝি, আমি ছোট জাত আছি, তাই তুই আমাকে ঘৃণা করলি মাঝি। আমি খোদা কি গজব করে বলছি মাঝি, আমি এক জঙ্গলি লোক, যতদিন বাঁচিয়া থাকিব ততদিন তোমার উপকার করিব মাঝি। হ্যাঁ, আমার বাপজি কো আমার কোল বাঁধে।
ঠিক আছে বাবা, এই নাও।
আরে মাঝি, আমি তোমাকে পরীক্ষা করছিলাম মাঝি। সাপিয়া মাগরিয়া জলদি চলে আয়।
হ্যাঁ সর্দার, এ লড়কি কোন হে?
और लड़के हमार तो दीदी है, लड़का हमार दादाजी है।
এ লড়কা কোন হে? হ্যালো হ্যালো,
আজ একটু আনন্দ ফুর্তি করে আনে।
আরেকটু বয়স দেন, একটু ইকো দেন। হ্যালো হ্যালো,
তুই আমার স্বপ্নে আমার গর্বে চল।
না আব্বা, আমি তোমার সাথে যাব না। তুমি আমাকে এই বন মাঝে লতা পাতা দিয়ে একটি ঘর তৈরি করে দাও, আমি এখানেই থাকবো।
ঠিক আছে, আমি তোমাকে বনে মাঝে বনের লতা পাতা দিয়ে একটি করে ঘর বানিয়ে দেবো, তুই চল আমার স্বপ্নে।
সাবেক ভিপি আয়ুব ভাই রূপবানের গানে এবং।